ডেলিটা একদিন ঘাস।
আব্বা এটা আমাকে দেখাও। হুম, আমাকে দেখাও। উঠ, আরে উঠ না রে। হো,
হুম।
আমাকে দেখা, আমাকে দেখ, ভিডিও কর আমাকে।
না কিছু না।
ধর। হ্যাঁ লাগিবেই তুমি কথা শুনি নাই যে।
হুম।
হুম, ধর, মক ভিডিও কর, ভিডিও কর মক। মক একটা ঘুমছে।
আরে মরণের মুরগি আসলে দুনিয়া থেকে দরজা লাগাইছি মুরগি
হ্যাঁ ধর, তোর মনে
এটা কি আসছে রে?
সবগুলো তো পারিব না, সবগুলো মুইয়ে পারিনি।
বাইরে পালে যাচ্ছে ওখানে হবে না আরো
হ্যাঁ যা,
এ বো, ওটা কোন থেকে আসলে?
আমাকে দেখা, আমাকে দেখে, আমাকে দেখ, মোবাইল দিয়ে আমাকে দেখ, মোবাইল দিয়ে দেখ।
এ এই, এটা কোন থেকে আসলে? এটা নাই।
আরে ওই যে দেখ।
হ্যালো গাইস,
সব ভালো গাড়ি
তো হ্যালো গাইস কো,
হ্যালো গাইস, কিছু না।
হ্যাঁ কো হ্যালো গাইস, I am mobile. ভালো করে মুখ দেখে, মুখ দেখা যাচ্ছে মোবাইলত?
কি? হ্যাঁ, এখানে আছে।
দেখে
এই যে
তুই মোবাইল মুখ দেখে দি গেল। কো হ্যালো গাইস কো।
হ্যালো গাইস হচ্ছে না।
না হয় নাই তো। আরো দিন রে, আরো দিন।
এই মেয়ে
ডেলিটা ডেলিটা ঘাস, এক ডেলি ঘাস ওই ডেলিটা ওইখানে থাকে, তার মানে রেডি করা হয়েছে।
দিলি কই? তার মানে তুই খালি এখানে থাকিব নাকি? আর আমাকে মায়ের মতো পাঠাবো?
মধ্যে আরো কাজ আছে,
তোর তো বালের কাজ।
মোর কত কাজ আছে,
হ্যাঁ, আপনি মতারা করাই নিলু, আর এখন উল্টা আমাকে কথা বলা শুরু করলি।
কি এমন কাজটা করলে খালি কাটিয়ে যাবে।
ধর, আবে ধর, কাটিয়া ওটাই তো তুই পারিস না, তুই বকেছিস ও তো শতবার বই করলু ভাই, করতে করতে।
আরো কি ভুট্টা পাতা আছে কখন আছে
না তো অল্প আছে সকালের দিকে।
ওগুলো থাকবে তাতে না দরকার সকালে ভুট্টা নাই, সব ফুটে আস পাল আছে।
হ্যাঁ ওই যে মুরগি ঢুকিছে বলে
আরেক না আরেক মুড়ান তো বালি আনিয়ে না খেলে দিতে হবে। এখন কত ডাইলে
আছে আর নেই, ধর সকালের জন্য আছে।
এই নষ্ট করে তুলা, নষ্ট করলে খাবে না, নষ্ট হয়ে থাকো হয়ে থাকো ছাগল চড়িয়ে হাগি মিশিয়ে জানিস না আউ তাউ
আরে সকালের জন্য থেকে বেশি আছে না, তাহলে ওই সে তো, ওই সে তো কি যে করলে মজা রাখা।
কেন হলো চলে আসলে গৌতম তুমি হলে মিশছি না অল্প ওই গৌতম বাছুরটা নিচ্ছি অল্প
হ্যাঁ আরো আমি তো মরিয়া শেষ ভূত হয়ে যাব। এত কাম মানুষকে দ্বারাই করানো ঠিক না।
বাছুরটা গেছে চলে নাই বাইরে।
অল্প অল্প আর হাতি দিলে খায় নেবে। এই আর কামও ভালোই পছন্দ লাগে। সবগুলো দলত তো আমার কাটে মুছে খাবে।
খাক গা, সব খাই শেষ করে ফেলাক।
ওই যে পিঠা শুধু না আইসে মুরগি পাড়ায় যাচ্ছে।
বাচ্চা তো থাকে না, ভয়ে থাকে না। আর তুই দরজাটা ভালো করে খুল, যা। এই বাচ্চাটাকে শিখা তো বাবা, কোনটা বসে আছে তো একটু ঢিকাই দিয়ে হয়ে যাচ্ছে।
তামা করে উল্লি বেড়াই গেল।
না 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 দাঁড়া,
তাহলে যাচ্ছে মুরগি বাচ্চা। আরে যাচ্ছে গেলে যাচ্ছে।
যাও যাও যাও, যা।
থাক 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 থাক। শিকা শিকা শিকা। একটা বাচ্চা পাওয়ার শিকা দেবো লাগিয়েছিল, ছুটে যাওয়া হয়নি। কয়টা ভিতরে ঢুকে আছে। আচ্ছা লাল মুরগিটা এসে আছে
মুরগটা হুম
বুড়ানিটা বলছি কয়টা দেখি আছে বড় গেলা এসে
তিনটা, যা সবাই বেড়ে যাচ্ছে, আপনি ঢুকবি। বাতিটা দিয়ে বন্ধ করে দিয়ে আপনি এলা ঢুকবি।
না হে ঢুকা ছুটে হাতে বেড়াই হয় কত সকালে বেড়াই
ও
ঘুরে বেড়াই তামাম বেড়াই।
ওই তো ওকে ঢুকাই দিন ভিতরত।
না না বাড়ি দাও।
এ বেড়াও, এ ঢুকিল কেন করে ভিতরত? এই যে লেখা, আর তুই ওর সঙ্গে লাগিস না। আর এমনি আজকে বান করে দেওয়া হয়েছে।
লাইক টাইক দেও না রে ভাই। আরে আজকে বান ফিরে দিছি, পাড়া থেকে খাসি করে দিছি।
এত যে নাটক করে পারছিস বারবার তুই চলে যা।
ওই তুই কি ম্যাজিক ম্যান? তোকে যে কইলাম যে তুই ঘরের মধ্যে কয়েলটা নিয়ে যা, কয়েল জ্বালাইলে মশাটা পালাই যাবে, ঘুমাবি না?
ঘুমা আছে, ঘুমা
হ্যাঁ,
ঘুমা না, এটা
তুই কি করছিস? ধোঁয়া দিয়ে কি বোতল ভর্তি করতেছিস? হুম, কি রে,
এই যে
কি করিস তুই?
এটা ঘুমা গেছে।
ধোঁয়া কি করিস? ওরে আল্লাহ।
যদি ঘুম পাই বিক্রি করবে।
Bye bye.
তো কাল ব্যবস্থা করবো, তো কাল বেড়াচ্ছি।